জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে ও জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে আগামী রবিবার পবিত্র রথযাত্রার দিন এই একটি খাবার প্রত্যেকেরই খাওয়া উচিত। জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি ভরে থাকবে, ঠিক তেমনই আপনারা সুস্থ ও নীরোগ থাকবেন। দীর্ঘদিন আনন্দের সঙ্গে জীবনযাপন করতে সক্ষম হবেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন এবং পরিবার থাকবে রোগমুক্ত ও আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই এই প্রসঙ্গে বিস্তারিত বলার আগে প্রথমেই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল বিষয়ে যাওয়ার আগে প্রভু jagannath দেবের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিকে বৃদ্ধি করতে, তারই সঙ্গে যদি আপনারা চান সারা জীবন সুস্থ ও নীরোগ থাকতে, দীর্ঘদিন সুস্থভাবে জীবনযাপন করতে, তাহলে জয় প্রভু jagannath দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে জানিয়ে দেব, নিজের সাজানো সংসারকে নিজের হাতে ধ্বংস করতে না চান তাহলে আগামী 7 জুলাই দু হাজার চব্বিশ রবিবার পবিত্র রথযাত্রার দিন এই আটটি কাজ ভুলেও করবেন না। এর ফলে সংসারে ঘোর অমঙ্গল হবে, তারই সঙ্গে দুর্ভাগ্যের শিকার আপনি নিশ্চিত রূপে হবেন। তাই আপনারা যদি আপনাদের স্বামী সন্তানের অমঙ্গল যদি না চান তাহলে শাস্ত্রের এই বিধিনিষেধ মেনে চলুন, নতুবা জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসবে। বন্ধুরা, আমরা সকলেই জানি রথযাত্রা সনাতন হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র উৎসব। বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে এই দিনের মাহাত্ম্যের কথা বর্ণনা করা রয়েছে, যা আর পাঁচটা দিনের মতো না।
আর আপনি যদি এই পবিত্র রথযাত্রার দিন এইসব কাজ থেকে নিজেকে বিরত রাখেন, তাহলে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটিকে বলবো স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা পরিমাণে দায়ী। কারণ এই পবিত্রতম দিনে এইসব কাজগুলো করা একেবারেই অনুচিত। এতে প্রভু jagannath দেব রুষ্ট হন এবং প্রভু শ্রী jagannath দেবের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। সেই সঙ্গে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নষ্ট হবে। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে নিজের সৌভাগ্য ফিরে পেতে তাই অবশ্যই এই রথযাত্রার সময় এই নিয়মগুলি মেনে চলতে হবে। বন্ধুরা, প্রথমেই যে কাজটির কথা বলবো তা হলো, এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কেউই দেরি করে ঘুম থেকে উঠবেন না। তাই এই মহাপূর্ণ দিনে কোনোভাবেই আপনি দেরি করে ঘুম থেকে উঠবেন না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন, স্নান করে শুদ্ধ বস্ত্রে পরিধান করুন। আপনি jagannath দেবের যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন, সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাতে পারেন। এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে। এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, পুজোর স্থানে কোনোভাবে চটি বা জুতা পরে যাবেন না। এতে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে, তারই সঙ্গে মহাপাপে ডুবে যাবেন। তারই সঙ্গে প্রভু শ্রী jagannath দেবের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। প্রভু শ্রী jagannath দেব আপনার প্রতি রুষ্ট হবেন। তাই পুজোর স্থানে কোনোভাবেই জুতা পরে যাবেন না। বন্ধুরা, আপনি পারেন আপনার সৌভাগ্যের চাবিকাঠি খুঁজে পেতে। এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো, আগামী রবিবার পবিত্র রথযাত্রার দিন আপনার পরিবারের মধ্যে কোনোভাবে ঝগড়া, অশান্তি, মারপিট, গালিগালাজ এই সকল ধরনের কাজ করবেন না। বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, শাস্ত্রমতে যে বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ হয় না, সেই গৃহেতেই সুখ, শান্তি, সমৃদ্ধি বসবাস করে। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে বলা হয়েছে, তাই নিজের গৃহে সদা সর্বদাই সুখ শান্তি বজায় রাখতে চেষ্টা করুন এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন।
তাই বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন নিজের বাড়িতে কলহ, ঝগড়া, অশান্তি করবেন না। এর ফলে আপনার সংসারে মহা বিপদ নেমে আসবে। এরপর চতুর্থ যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন গুরুজনদের কোনোভাবেই অপমান করবেন না। এর ফলে গুরু jagannath দেব রুষ্ট হন। তাই বন্ধুরা, আপনারা এই দিনে কোনোভাবে কোনো গুরুজনকে অপমান করবেন না, কোনো পরিস্থিতিতেই কুকথা বলবেন না। হ্যাঁ বন্ধুরা, তাদের মনে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে কথা বলবেন না। এতে ভগবান jagannath আপনার প্রতি রুষ্ট হবেন। এরপর পঞ্চমত যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে যদি কোনো অসহায় দরিদ্র ভিক্ষুক আসে, তাকে কখনো ভুল করে তাড়িয়ে দেবেন না। বন্ধুরা, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। শাস্ত্রমতে আমরা প্রত্যেকেই জানি যে দান ধ্যান করলে পূর্ণতা অর্জন হয় এবং জীবন থেকে পাপ ক্ষয় হয়। তাই বন্ধুরা, বলা হচ্ছে বাড়িতে এই পবিত্র রথযাত্রার দিন কোনো দরিদ্র ভিক্ষুক, ব্রাহ্মণ, খেতে না পাওয়া মানুষ এলে আপনি তাকে আপনার সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র কিংবা কিছু অর্থ দিয়ে সাহায্য করুন। এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। প্রভু শ্রী জগন্নাথের আশীর্বাদে আপনার জীবন থেকে দারিদ্রতা, দুর্ভাগ্য, কষ্ট বিদায় নেবে। বন্ধুরা, এবার যে কাজটির কথা বলবো তা হলো, এই পবিত্র রথযাত্রার দিন যারা পবিত্র রথযাত্রাতে ভগবান jagannath দেবের উদ্দেশ্যে ব্রত করবেন, প্রভু jagannath দেবের পূজা আরাধনা করবেন, সমস্ত লোককে ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবে আমিষযুক্ত খাবার খাবেন না। কারণ আপনি যদি আমিষযুক্ত আহার গ্রহণ করেন তাহলে আপনার জীবনে পাপ লাগবে, পূর্ণতা অর্জন আপনার আর হবে না। তাই বন্ধুরা, আপনাকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন এই পবিত্র রথযাত্রার দিনের মাহাত্ম্য কতখানি। বন্ধুরা, প্রভু jagannath দেবকে সন্তুষ্ট করতে, প্রভু jagannath দেবের কৃপায় আর্থিক উন্নতি, সুখ, শান্তি ও সমৃদ্ধি ফেরাতে, পরিবার থেকে দুর্ভাগ্য কাটাতে আপনাদের এই নিয়মগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। কারণ বন্ধুরা, আষাঢ় মাসের এই বিশেষ রীতিতে পবিত্র রথযাত্রা পালন করা হয়ে থাকে।
আর আমাদের সনাতন হিন্দু ধর্মে প্রধান ও অন্যতম একটি উৎসব হলো রথযাত্রা। তাই শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী বলা হচ্ছে, আপনারা যদি এই সকল কাজ থেকে বিরত থাকেন তাহলে ভগবান jagannath অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন। প্রভু jagannath দেবের কৃপায় আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নতিতে ভরে উঠবে। এছাড়াও আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান তাহলে এই পবিত্র রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় যদি প্রভু jagannath দেবের মূর্তি বা পট থেকে থাকে সেখানে অবশ্যই প্রভু jagannath দেবের আরাধনা করুন। আর আপনার বাড়িতে যদি প্রভু jagannath দেবের কোনো মূর্তি বা ফটো না থেকে থাকে তাহলে আপনারা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করুন এবং সেই সঙ্গে নিবেদন করুন সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পাতা। বন্ধুরা, আপনারা যদি এই তিনটি জিনিস দিয়ে প্রভু jagannath দেব ও শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন তাহলে প্রভু jagannath দেবের অশেষ কৃপায় আপনি ধনবান হয়ে উঠবেন। আগামী রবিবার পবিত্র রথযাত্রার দিন আপনার গৃহে বা আপনার ঠাকুর ঘরে প্রভু jagannath দেবের ফটো বা কোনো মূর্তি থেকে থাকে বা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা কোনো ফটো থাকে তাহলে সেখানে আপনি কাঁঠাল দিয়ে পুজো অবশ্যই করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমরা সকলেই জানি প্রভু jagannath দেবের অত্যন্ত প্রিয় ফল হলো এই কাঁঠাল। তাই আগামী রবিবার রথযাত্রার দিন প্রভু jagannath দেবের অত্যন্ত প্রিয় ফল কাঁঠাল দিয়ে পুজো করুন এবং এই কাঁঠাল প্রভু jagannath দেবের ভোগ হিসাবে আপনারা সপরিবারে তা গ্রহণ করুন। প্রভু jagannath দেবের অশেষ কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনি যে তুলসী পাতা, মিছরি ও সাদা বাতাসা প্রভু jagannath দেবের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন সেই মিছরি, বাতাসা এবং তুলসী পাতা সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করুন। এর ফলে সারা জীবন সুস্থ ও নীরোগ, এছাড়াও সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, তার সঙ্গে বলবো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি থেকে তারাও কিছুটা হলেও উপকৃত হতে পারে। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এই রকম নিত্য নতুন ভিডিও সকলের আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।